আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের পরের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, একেবারে নতুন ডিজাইন, যেটা হচ্ছে আপনাদের সবার রিকোয়েস্টের Indian fine cotton three piece. So আমি হচ্ছে এটার ভিতরে যে দুটি কালার আছে দুটি কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবে, because এই কালারটা আমার খুবই ফেভারিট একটি কালার। দেন হচ্ছে খুবই ফ্যাশনেবল একটি কালারও কিন্তু এসেছে, দেখতেই পাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। ফাইন কটনের এই প্রোডাক্টগুলি কিন্তু বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং একটি কালেকশন। আর এই ফ্যাব্রিকগুলি পরতে কিন্তু খুবই কমফোর্টেবল, যেহেতু এখন অনেক গরম পড়তেছে বাংলাদেশে অতি, আর একটু গরমের কারণে আপনারা একটু কমফোর্টেবল কাপড় বেশি খুঁজে থাকেন, তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নেবেন, এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে, একদমই পিওর কটনের ভিতরে। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক হচ্ছে একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে কিন্তু চমৎকারভাবে প্রিন্টিংটা করা থাকবে। না হচ্ছে আমি যে ওনাটা আছে আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় ওড়না হবে। আর আপনারা জানেন আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি, সো যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কাছ থেকে পাইকারি তো কালেক্ট করতে পারবেন। আর এই ড্রেসটির প্রাইসটি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনি এত চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান ফাইন কটনের একেবারেই নতুন একটি কালেকশন। আর এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে, আপনি যতবারই ওয়াশ করেন না কেন কাপড়ের কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে, কালার গ্লেজিংটা একেবারে অ্যাকুরেটই থাকবে। সেটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটি, দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বারো, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটে নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনাদের জন্য আমরা ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।